রীতিমতো কিন্তু বাংলাদেশের পতাকায় আগুন জ্বালানো হচ্ছে। একবার কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের বাইরে রণক্ষেত্র পরিস্থিতি, বাংলাদেশের পতাকায় রীতিমতো কিন্তু আগুন জ্বালানো হচ্ছে। একবার কাছ থেকে দেখাবো সেই চিত্র আপনাদের। দেখছেন, একবার একেবারে কাছ থেকে সেই চিত্র আপনাদের দেখাচ্ছি। রীতিমতো কিন্তু ফ্ল্যাগটা পোড়ানো হচ্ছে, খুব কাছ থেকে দেখাচ্ছি। চারিদিকে স্লোগানটা আপনারা শুনতেই পাচ্ছেন। রীতিমতো কিন্তু জুতো থেকে মারা হচ্ছে এই ফ্ল্যাগে। একবার কাছ থেকে দেখাবো, এই দেখুন চারিদিকে স্লোগান হিন্দু হিন্দু ভাই ভাই। রীতিমতো কিন্তু পোড়ানো হচ্ছে ফ্ল্যাগটা, পুড়ে শেষ হয়ে গেল নিমেষের মধ্যেই বাংলাদেশের পতাকা। একবার কাছ থেকে দেখাবো আপনাদের।